কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই।
বাংলাদেশের সিনেমা জগতের number one hero king Khan খ্যাত শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশের সিনেমা এই মেগাস্টার সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিজের ব্যক্তিগত জীবন নিয়ে এমন এক অধ্যায়ের সূচনা করছে যা ভক্ত ও সমালোচকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। খবরে জানা যায়, নিউ ইয়র্কে অবস্থানকালে শাকিব খান ও তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বাসায় রেখে সময় কাটিয়েছেন আরেক জনপ্রিয় নায়িকা বুবলির সঙ্গে। তাদের ঘনিষ্ঠ মুহূর্তে ছবি ও ভিডিও ফেসবুকে শেয়ার করেন বুবলি, যা দেখে অপুর ভক্তদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। অনেকেই মনে করেন এই ইচ্ছাকৃতভাবেই অপু বিশ্বাসকে অপমান করার কৌশল হতে পারে। অপু বিশ্বাসের অনুরাগীরা মনে করছেন একজন মেগা স্টার হিসাবে শাকিব খানের এমন আচরণ দায়িত্ব জ্ঞানহীনতার মধ্যে পড়ে। তারা বলছে, ব্যক্তিগত সম্পর্ক যাই হোক, জনসম্মুখে এভাবে লুকোচুরি করা ছেব নয়, বরং একজন জননন্দিত তারকার কাছ থেকে এমনটাই আশা করে না দর্শক। অন্যদিকে শাকিব বুবলির জুটিকে ঘিরে অনেকেই উচ্ছ্বাসিত প্রশংসা করছেন। তারা বলছেন, ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তারকারই রয়েছে, তবে একাধিক নারীর সঙ্গে নিয়ে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করা শাকিব খানের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে মনে করছে অনেকেই। সব মিলে শাকিব খানকে ঘিরে ভালোবাসা, বিরূপ প্রক্রিয়া এবং বিতর্ক যেন থামছেই না। তার ব্যক্তিগত জীবনের এই লুকোচুরি নাটক আরও প্রমাণ করল জনপ্রিয়তার সঙ্গে দায়িত্ববোধও জরুরি।